হ্যাঁ, এই প্রচণ্ড রোদ আর আজকে জুম্মার দিনে মানুষ এসেছিলেন অনেক, আমাদেরও একটু শুরু করতে দেরি হয়েছে। তৃণমূল অনেক লোককে খাওয়াচ্ছে, খুব ভালো কথা, খাওয়াক, সবাই যাতে গরম ভাত পেট পুড়ে খেতে পারে, খালি ভোটের আগে না, সারা বছর যাতে খেতে পারে, তাই জন্যই তো আমরা লড়তে নেমেছি। আর যারা খালি ভোটের আগে মানুষকে ডেকে খাওয়ায়, বুঝতে হবে তারা খাওয়াতে চায় না, পেট পুড়ে মানুষ পেট পুড়ে খাক এটা তারা চায় না, তারা ধান্দাবাজির জন্য খাওয়াচ্ছে। আমরা মানুষকে বলছি যত মাংস দিচ্ছে সব খেয়ে আসুন, এক মাস খাওয়ার জন্য, 15 দিন খাওয়ার জন্য তৃণমূলের সাথে থাকতে হবে, আর সারা বছর ভালো করে খাওয়ার জন্য বামপন্থীদের সাথে থাকতে হবে। এখন খেয়ে নিন, ভোটটা আমাদের দেবেন।
কিন্তু গ্রামের মানুষ তো বলে যে সিপিএম এর সময় কিছুই পায়নি।
সিপিএমের সময় সবই তো হয়েছে, রাস্তাঘাট, ট্রান্সফরমার, তুমি এই তোমার ক্যামেরাটা এখন আমাকে ছেড়ে ডান দিক বাদিক ওপর নিচ যা দেখতে পাবে সব সিপিএমের সময় হয়েছে। সিপিএমের সময় এই চিটিংবাজি ছিল না, জব কার্ডের টাকা চুরি করে নিলাম, তোলাবাজি করলাম, তারপরে একটুখানি ভোটের আগে মানুষকে মাংস ভাত খাইয়ে ভুলিয়ে নেওয়ার চেষ্টা করলাম, এই সব ছ্যাঁচড়ামো ছিল না। এগুলো যারা করছে খুব ভালো কথা, মানুষও বোঝেন, মানুষের পেটের খিদে নিয়ে মস্করা করা এগুলো। ফলত সকলে যারা মাংস ভাত খাচ্ছেন, খেতে পাচ্ছেন, পারছেন, তাদের প্রতি আমার শ্রদ্ধা রইল। ঠিকই তো, মানুষ এই গরমের মধ্যে কেউ যদি বলে তো ভালো, কিন্তু এটা বোঝেন যে এখন আপনাকে খাওয়াবে, যেটা খাওয়ালো ভোটের দিন একেবারে ভোটের পরের দিন থেকে পেট টিপে টিপে বার করে নেবে যদি এবার জিতে যায়। তাহলে ওদেরকে হারাতে হবে। সারা বছর গরম ভাত পেট পুড়ে ভালো করে বাঁচার জন্য, থাকার জন্য, খাওয়ার জন্য তৃণমূলকে হারাতে হবে।
সায়নী ঘোষ বলছেন যে সিপিএম এর এই গরমে ঠান্ডা ঠান্ডা পড়ছে, বরফ পড়ছে।
কি কি বুঝলাম না বাবা, দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও।
সায়নী ঘোষ বলছেন যে এখন বরফ পড়ছে, সেই কারণে সিপিএম কম্বল মুড়ি দিয়ে আছে।
সায়নী ঘোষকে কে বলেছে কি বুঝিয়েছে আমি জানি না, আমি তো যা বুঝতে পারছি প্রথম প্রথম রোড শো করছিলেন, তারপরে এখন তো আমরা রাস্তায় নামিয়ে দিয়েছি, এখন পায়ে হাঁটতে হচ্ছে। আগে খালি হাত নেড়ে চলে যাচ্ছিলেন, এখন একটু একটু হাত জোড় করতে হচ্ছে। এরপরে জনতার দরবারে আরও আসতে হবে। সিপিএম ঘুমাচ্ছে না মানুষ জেগে আছে না কি হচ্ছে ভোটের দিন বুঝবেন। এখন এই রোদের মধ্যে কেউ যদি বরফ দেখতে পায় তাহলে আমি অবিলম্বে বলবো যে তার মাঝখানে একবার এই ভোটের প্রচার প্রচারের মাঝে একবার ডাক্তারখানা ঘুরে আসুন।